আমার বাচ্চা যাই খায় তাই বাথরুমের সাথে চলে যায়। আলু খেলে আলু পরে, ডাল খেলে ডাল পরে, হ্যাঁ, যে কোনো খাবার একটা খাওয়ার সাথে সাথে দেখছি বাথরুমের সাথে চলে যাচ্ছে। তো এটার মূল যে কারণ সেটা হচ্ছে যদি বাচ্চারা বেশিরভাগ মিষ্টি জাতীয় ফল যদি খায়, মিষ্টি জাতীয় খাবার, প্রচণ্ড সুগার জাতীয় খাবার যদি খায়, সেক্ষেত্রে হতে পারে। বিশেষ করে আপেল, নাশপাতি, আলু বোখারা এই জাতীয় ফল যারা বেশি খায় তাদের এই সমস্যাটা হতে পারে। এছাড়া কারো কারো কিছু কিছু বিশেষ খাবার অ্যালার্জি থাকে, বিশেষ করে গরুর দুধে অ্যালার্জি থাকে, তাদের এই সমস্যাটা হতে পারে। এছাড়া অনেকের হরমোন যদি কিছু সমস্যা থেকে হয়, তো আবার কিছু কিছু সমস্যা আছে অনেকে হার্টে যদি সার্জারি হয়, কোনো পেটের মধ্যে কোনো অপারেশন হয়, এ থেকে হতে পারে। এছাড়াও 1 থেকে 3 বছরের বাচ্চাদের যেটা সবচেয়ে বড় কমন, যে কোনো কারণ ছাড়া এটা হতে পারে। তো এটা বলে যে খুব দ্রুত র্যাপিড ইন্টেস্টিনাল ট্রানজিশন, যেটা খুব দ্রুত বাথরুম বা খাবার পাস করে দেয়। তো গবেষকরা বলেছে যে 1 থেকে 3 বছরের টডলার বয়সে এটা সবচেয়ে বেশি হয়। আর সবচেয়ে বড় সুসংবাদ যেটা, এটা এমনিতেই ভালো হয়ে যায়, এটা যে কোনো ওষুধ দরকার নাই, বরঞ্চ যদি কেউ ওষুধ দেয় সেক্ষেত্রে জিনিসটা পার্মানেন্ট হয়ে যাবে আর হজম আরও খারাপ হয়ে যাবে।